আসসালামু আলাইকুম। 49তম বিসিএস স্পেশাল রসায়ন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। আজকে আমাদের এই টপিকের দ্বিতীয় ভিডিও বায়োমলিকিউলস নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো এইবারেও আমি কিছু টেবিলের মাধ্যমে টপিকগুলো নিয়ে একটা শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। টেবিলগুলো যদি দেখাই, প্রথমেই আছে Vitamins, কোএনজাইম এবং ফাংশনাল গ্রুপ, তারপরে আছে Hormones, তারপরে আছে Antibiotics এর অ্যাকশন মেকানিজম ও রিং সিস্টেম, অ্যালকালয়েডের মূল কাঠামো বৈশিষ্ট্য, এবং আছে ডাইজ বা রঞ্জক পদার্থ বা রং। তো প্রথম থেকে যদি বলি, ভিটামিনের মধ্যে আমি সবগুলো ভিটামিনের নাম দিয়েছি, রাসায়নিক নাম, কার্যকারী রূপ, আর হচ্ছে প্রধান কাজ বা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া আছে, কোন ভিটামিনটা কোন কাজে ব্যবহৃত হয়। তারপরে দ্বিতীয়টার মধ্যে আছে Hormones. Hormones এর মধ্যে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, steroid, peptide, amino acid derivatives and catecholamines. তো এগুলোর কিছু উদাহরণ, রাসায়নিক প্রকৃতি এবং কাজের নীতি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। Antibiotics এর মধ্যে আছে beta lactam, tetracycline, macrolide, aminoglycoside এবং ক্লোরামফেনিকল। এগুলোর মূল কাঠামো, অ্যাকশন মেকানিজম এবং কিছু এক্সাম্পলস দিয়েছি এই চার্টের মধ্যে। এবং Alkaloids এর চার্টের মধ্যে আছে Alkaloids এর সাধারণ বৈশিষ্ট্য, ইন্ডোল, আইসোকুইনোলোন, কুইনিলোন, ট্রপেন এবং পিউরিন। এর মূল কাঠামো, মূল উদাহরণ এবং বিশেষ কাজগুলো দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ তথ্য সহ। ডাইজ বা রঙের মধ্যে আছে এগুলো সাধারণ নীতি, azo dye, anthraquinone, triphenyl methane, reactive dye এবং এগুলোর প্রত্যেকের গভীরতা, ফিক্সেশন, বন্ধনের নীতি, কাপড়ের সাথে এরা কিভাবে রিয়েক্ট করে। এরপরে কঠিন এমসিকিউ এর জন্য বিশেষভাবে যে জিনিসগুলো ফোকাস করা লাগবে, ভিটামিন সি এর ব্যাপারে কিছু ইনফরমেশন আছে, B3, steroid হরমোনের মেকানিজম নিয়ে, Antibiotics নিয়ে এবং অ্যালকালয়েড নিষ্কাশন এবং রঞ্জক বা ডাইজ নিয়ে। এরপরে আমরা প্রশ্নে যদি চলে যাই, প্রথমে Vitamins নিয়ে কিছু প্রশ্ন দেখি। ভিটামিন D3 এর সক্রিয় রূপের রাসায়নিক নাম কি? এটাকে আমরা ক্যালসিট্রল বলি। ক্যালসিট্রলের রাসায়নিক নাম হচ্ছে 125 ডাইহাইড্রোক্সি কোলিক্যালসিফেরল। এটা সঠিক উত্তর গ। 2 নম্বর আছে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি কেন একটি শক্তিশালী বিজারক? এতে ইনেডিওল কার্যকারী মূলক থাকে, দুটি কার্বন কার্বন ডাবল বন্ডের সাথে দুটি OH গ্রুপ যুক্ত থাকে, যাকে আমরা ইনেডিওল বলি। এই জন্য এটা সহজে জারিত হয়ে ডিহাইড্রো অ্যাসকর্বিক অ্যাসিডে তৈরি করতে পারে।
এরপর চলে যাই, কোন প্রশ্নে যাব? ভিটামিন কে, 4 নম্বর প্রশ্ন, ভিটামিন কে রাসায়নিক গঠনতন্ত্রের মূল একক কোনটি? এটা হচ্ছে ন্যাফথোকুইনন। তাহলে সঠিক উত্তর গ। কুইনন রিং এর মাধ্যমে রক্ত জমাট বাঁধার জন্য প্রোটিন সংশ্লেষণ এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Hormones রিলেটেড একটা কোয়েশ্চেনে যাই, 9 নম্বর MCQ, steroid হরমোনগুলোর রাসায়নিক কাঠামোর মূল ভিত্তি কি? সঠিক উত্তর গ, সাইক্লোপেন্টানো পারহাইড্রো পেনান্থিন রিং সিস্টেম। অনেক বড় নাম, সবাই চেষ্টা করবেন একটু মনে রাখার জন্য। 14 নম্বর প্রশ্নে কি আছে? 14 নম্বর প্রশ্নে আছে যে অ্যামাইনো অ্যাসিড টাইরোসিন থেকে নিচের কোন হরমোনটি সংশ্লেষিত হয়? এটা হচ্ছে ক্যাটেকোলামাইনস। এটা আমি লিখে দিয়েছি, সঠিক উত্তর ঘ। 15 নম্বর প্রশ্নে আছে স্টেরয়েড হরমোন যেমন টেস্টোস্টেরন সাধারণত কোষঝিল্লি ভেদ করে যেতে পারে কারণ এগুলো লিপিড দ্রবণীয়, হাইড্রোজেন বন্ধন তৈরি করার ক্ষমতা কম, এগুলো লিপিড দ্রবণীয় হয়, অর্থাৎ চর্বিতে দ্রবণীয়। স্টেরয়েড হরমোন প্রকৃতিতে হাইড্রোফোবিক, তাই এদের ফসফোলিপিড বাইলেয়ার যুক্ত কোষঝিল্লির মধ্য দিয়ে সহজে ছড়িয়ে যেতে পারে। এবার যাই অ্যান্টিবায়োটিক রিলেটেড একটা কোয়েশ্চেন, 16 নম্বরে আছে পেনিসিলিনের মৌলিক রাসায়নিক একক কোনটি যা এর অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপের জন্য দায়ী? এটা হচ্ছে বিটা ল্যাকটাম রিং। এটি পেনিসিলিনের মূল কাঠামো যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা দিয়ে কাজ করে, রিংটি সহজে হাইড্রোলাইজ হয়। তারপরে আছে টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকের মূল কাঠামো কি? টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকের মূল কাঠামো হচ্ছে এটার যে টেট্রাসাইক্লিন রিং সিস্টেম আছে, এটা সঠিক উত্তর গ। এরপরে আমরা যাই 18 নম্বর, ক্লোরামফেনিকল অ্যান্টিবায়োটিকের গঠনতন্ত্রে নিম্নলিখিত কোন রাসায়নিক গ্রুপটি থাকে যা একটি বিষাক্ত করে তোলে? Nitro group. ক্লোরামফেনিকলের অণুতে একটি নাইট্রো গ্রুপ থাকে যা এর পার্শ্ব প্রতিক্রিয়া বাড়ায়। অ্যালকালয়েড রিলেটেড কোয়েশ্চেন আছে 22 নম্বরে, অ্যালকালয়েডসের সংজ্ঞা অনুযায়ী এদের গঠনতন্ত্রের কোন উপাদানটি অপরিহার্য? অবশ্যই নাইট্রোজেন, হেটারোসাইক্লিক রিং এ নাইট্রোজেনটা এদের গঠনতন্ত্রে অপরিহার্য। মরফিন অ্যালকালয়েডের রাসায়নিক কাঠামো কিসের উদাহরণ? আইসোকুইনোলিন অ্যালকালয়েড মরফিনের রাসায়নিক কাঠামোর উদাহরণ। এরপরে আমরা একটু নিচের দিকে চলে যাই। নিচের দিকে আছে ডাইজ বা রংযোগ পদার্থ। ম্যাজেন্টা রঙের রাসায়নিক শ্রেণীবিভাগ কোনটি? সঠিক উত্তর ট্রাইফিনাইল মিথেন ডাই। ম্যাজেন্টা বা মেলাসিড গ্রিন এর মতো উজ্জ্বল রঙগুলো ট্রাইফিনাইল মিথেন রিং সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি হয়। শেষ আরেকটা প্রশ্নে চলে যাচ্ছি। ভিটামিন B2 বা রিবোফ্লাভিন হলুদ রঙের কারণ এর গঠনে কোন রিং সিস্টেমটি বিদ্যমান?
এটা হচ্ছে আইসোকুইনোলাইন বা আইসো অ্যালোক্সাসিন। তো এটা এর হলুদ রঙের পিছনে দায়ী। তো এটার মধ্যে প্রায় 50টা MCQ আছে প্র্যাকটিসের জন্য, সাথে সাজেশন তো আছেই। সম্পূর্ণ এটা ডাউনলোড করতে পারবেন আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ডাউনলোড লিঙ্ক থেকে, অথবা পিন কমেন্টও আমি এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা জাস্ট এটার ভিতর ঢুকে, লিঙ্কের ভিতর ঢুকে অবশ্যই অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন এবং আপনার জিমেল অ্যাড্রেসটা এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন। এই ভিডিওর কমেন্টে যদি আপনার জিমেল অ্যাড্রেসটা লিখে না দেন তাহলে আপনি হয়তো অ্যাক্সেস পাবেন না, এজন্য অবশ্যই এটা করতে হবে। তারপর আমরা সময় করে যখনই আপনার অ্যাক্সেস রিকোয়েস্টটা দেখতে পাবো সেটা আমি অ্যাক্সেসটা দিয়ে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।